বিশ্বাস করুন, এটা যেন পুডিং না, তুষারের সাদা একটা টুকরো। খেতেও কিন্তু অসম্ভব মজার, মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চুলার আঁচটা মাঝারি হিটে করে আমি এবার ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা যখন চারপাশ থেকে এভাবে গলতে শুরু করবে তখন চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব। এবার কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়ে আমি চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। ক্যারামেলটা তৈরি করে একপাশে রেখে দেওয়ার পর আমি এখানে একটি বাটির মধ্যে 4টি ডিম ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা পরিমাণে কম বা বেশি নিতে পারেন। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে তুলে আলাদা করে নেব। কুসুমগুলো তুলে নিয়ে আমি অন্য আরেকটা রেসিপি করে নেব। সবগুলো কুসুম আমি আলতো হাতে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। কুসুম গলে গেলে কিন্তু ফোমটা ভালো হবে না, এজন্য কোনো রকম কুসুম যেন না থাকে। এবার আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। চাইলে আপনারা একটি হ্যান্ড উইক্স দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। আমি অল্প অল্প করে চিনি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি। আমি এখানে মোট 4 টেবিল চামচ চিনি তিনবারে ব্যবহার করেছি। একেবারে দিলে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলবে না। এবার দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আমি এখানে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর যেটুকু চিনি ছিল আমি ওইটুকু দিয়ে দিয়েছি। আমি আরেকটু সময় বিট করে নিচ্ছি। যখন দেখতে এইরকম হবে তখন আমি এটাকে বিট করা বন্ধ করে দেব। এবার আমি একটি প্যাচলা দিয়ে দেখাচ্ছি, দেখতে ঠিক এই রকম হবে। এবার আমি ক্যারামেল যেই পাত্রে তৈরি করে রেখেছিলাম ওই পাত্রের মধ্যে এটাকে ঢেলে দেব।
এবার প্যাচলাটা দিয়ে আস্তে আস্তে করে সমান করে দেব। চুলায় একটি পাতিল বসিয়ে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি পাতিলের মধ্যে পানি দিয়ে। এবার পুডিংয়ের এই সসপ্যানটাকে বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি প্রায় 12 মিনিটের মতো বেক করে নিয়েছি। 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতে কিন্তু এই রকম হয়েছে। একটি টুথপিকের কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি আমি, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। এবার কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপর মোল্ড আউট করে নিয়েছি। এটাকে কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এখন সাজিয়ে পরিবেশনের পালা। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিলিয়ে যাবে, দেখলে মনে হবে যেন এক টুকরো মেঘ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।